আমি আপনাদেরকে সপ্তাহখানেক আগে, বিশেষ করে 16 তারিখ, এই চলতি মাসের অক্টোবরের 16 তারিখ, মানে 17 তারিখ জুলাই সনদ সাইন হয়েছিল, 16 তারিখ আমি একটি আলোচনায় আপনাদেরকে বলেছিলাম যে এই সরকার বিপ্লবী সরকার মুডে যেতে চায় এবং বিপ্লবী সরকারের আলাপ। আমি বলেছিলাম এটা বিস্ময়কর, এটা একটা সাংঘাতিক ঘটনা যে এটা যদি হয় তাহলে গণতন্ত্রের আর লেশমাত্র থাকবে না। তারা এরকম ঘোষণা করেনি, কিন্তু জুলাই সনদে এটার ছাপ আছে এবং অনেকে হয়তো মনে করেছেন যে এটা কি আকস্মিকভাবে আমাদের বলা কিনা বা কোনো ইনফরমেশন ছাড়া বলা কিনা। না, আমি সেদিনও জোর দিয়ে বলেছিলাম যে আমি ঐকমত্য কমিশনে যারা কাজ করেন বোঝা যায় যে তারা এই সরকারের প্রতি সমর্থনটা জোরালোভাবে দিয়েছেন, যে দলগুলো, তাদের রেফারেন্স আমি বলেছি। আমার সাথে দুটি পার্টির কথা যখন তারা বলেছিলেন যে হ্যাঁ, এই আলাপটা আছে, ঐকমত্য কমিশনে এই আলাপ ওঠেনি, কিন্তু তারা জানেন যে বিপ্লবী সরকারের আলাপ আছে। আজকে আমি আমার মন্তব্যটা একটু পরে যোগ করব, আপনারা একটু মনোযোগ দিয়ে একজনের একটু বিশ্লেষণ দেখবেন। আমাদের এক সাংবাদিক ভাইয়ের, আমি ইচ্ছা করি তার নামটি লিখলাম না, তিনি হেডলাইন করেছেন বিপ্লবী সরকারের আলোচনা যেভাবে এগুচ্ছে, যমুনার বৈঠক শেষে সাংবাদিকদের যা বললেন এনসিপি ও জামাত নেতারা। আগের দিন যখন এনসিপি ও জামাত দেখা করেছে তখন খুব খেয়াল করবেন, নাহিদ ইসলাম বলছেন জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে সে বিষয়ে নিশ্চিত হওয়ার পর আমরা সই করব। আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলেছি, সেই আদেশটি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে নিজেই জারি করবেন, কারণ জুলাই গণঅভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই আছে। বুঝতে পারছেন কথার মর্ম? সেটা প্রেসিডেন্ট চুপ্পুর নেই। ফলে সাংবিধানিক আদেশ যেটা সংবিধান বহির্ভূত হিসাবে দেওয়া লাগবে সেটা কোনোভাবেই প্রেসিডেন্ট চুপ্পু দিতে পারবেন না। মানে সংবিধানের বহির্ভূত আদেশ তাহলে কেন হবে? বুঝতে পারছেন তো ঘটনা? সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দিতে হবে, সেটা আইনি ও রাজনৈতিক কারণ আমরা ওনার সামনে তুলে ধরেছি। তারপর জামাতের সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের তিনি বলছেন এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে এটাকে আইনি ভিত্তি দেয়া, এটাকে ইমপ্লিমেন্ট করা জুলাই সনদকে, এবং এই সনদের যেগুলো আগামী নির্বাচন সংশ্লিষ্ট সেগুলো আগেই পাশ করিয়ে তার ভিত্তিতে নির্বাচন দেয়। আগেই পাশ করিয়ে মানে মন চেয়েছে ডক্টর ইউনূস সাইন করে দিল, এটা পাশ হয়ে গেল। সংসদ মংসদ, জনগণের মতামত, জনগণের ম্যান্ডেট, কোনো কিছু দরকার নেই। আবু তাহের বলছেন আমাদের বলা হয়েছে যে সমস্ত পয়েন্ট আপনারা একমত হয়েছেন সেগুলো দিয়ে জুলাই সনদ এটা সাইন করুন, ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আমরা আপনাদের সঙ্গে একমত হয়ে সেটা আমরা করব। সরকারের মনোভাবটা খেয়াল করেন। আজকে এটা বাস্তবায়নের জন্য উনার মানে ডক্টর ইউনূস দৃষ্টি আকর্ষণ করেছে, উনি আমাদের সঙ্গে একমত হয়েছেন যে এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পরিশ্রম তো পণ্ডশ্রম ছাড়া কিছু নয়, মানে আমাদের তো ঠিক রাখতে হবে। সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব। আমরা সেখানে বলেছি এটা একটা আদেশের মাধ্যমে একটা সাংবিধানিক মর্যাদা দিতে হবে, এটা কনস্টিটিউশন নয়, এটা কনস্টিটিউশন নয়, এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট, যেটা কোন সরকার এরকম একটা পরিস্থিতিতে পড়লে দেওয়ার এখতিয়ার রাখে এবং উনি আমাদের সঙ্গে একমত হয়েছেন যে একটি আদেশের মাধ্যমে এটা হবে। মানে এই ডক্টর ইউনূসকে তাকে সুপ্রিম লিডার বা ধরেন তাকে কমান্ডার এই হিসাবে দেখা হচ্ছে, এই বক্তব্যের অর্থ তো এটাই দাঁড়ায়। এরপর একটা নিউজ এসছে, সেই নিউজটাতেও এই ধারণাটা দেওয়া হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা, আপনারা খেয়াল রাখবেন, কারণ আগামী দিনে নির্বাচন এই সরকার দিতে চায় কিনা এবং নির্বাচন হোক না হোক কি টাইপের নির্বাচন হবে, হলে পরে এই সরকারের ইন্টেনশনটা এখনো কি। আমি তো বারবার বলেছি যে যদি এনসিপি একটু দাঁড়াইতে পারতো আর এই সরকার দেশটা কোনোরকম চালাইতে পারতো, আর বিএনপি এবং জামাত যে একটা ইয়ের মাইট দেয় না, কেচকি মাইট বলে আমাদের লোকাল ভাষায়, আমি শিখি, কেচকি মাইটটা না দিত, তাহলে এই সরকার এইসব নানান কিছু বইলা 2, 4, 5 বছর সত্যি থাকার একটা চেষ্টা করত। খবরটায় বলা হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের দ্বিতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। সুশাসনের জন্য নাগরিক সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 নাগরিকের পক্ষে থেকে আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে এনে 14তম জাতীয় সংসদ নির্বাচন কার্যকর করার আবেদন জানান। হ্যাঁ, তো হেডলাইনটা হচ্ছে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্ভব কিনা, আরও যেসব বিষয়ে যুক্তি তুলে ধরেন আইনজীবী। কোর্টে কিন্তু এই বিষয়টা চলছে। সেই সময়ে কিভাবে এই জুলাই সনদ ইমপ্লিমেন্ট হবে এটা নিয়ে সরকারের মধ্যে আলাপ আলোচনা শুরু হয়েছে। এখন গণভোট একটা গণ ক্রাইসিসের রূপ নিয়েছে। গণ ক্রাইসিস কেমনে? জামাত এখনো বলে এটা জাতীয় নির্বাচনের আগে করেন। জাতীয় নির্বাচনের আগে করার মধ্যে তো উদ্দেশ্য আছে, কোনো একটা রাজনৈতিক দল তো এমনি এমনি করে না। তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হলো জাতীয় নির্বাচনের আগে হইলে এইটার উপর দিয়ে সময়টা আরো ক্ষেপণ হয়। জাতীয় নির্বাচনের আগে গণভোট অ্যারেঞ্জ মানে তো আরো একটা জাতীয় নির্বাচন অ্যারেঞ্জ করা, মানে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা তাদের নিজেদের রাজনৈতিক ইন্টেনশন টিকিয়ে রাখার জন্য যা ইচ্ছা তাই করা। বিএনপি বলতেছে জাতীয় নির্বাচনের দিন গণভোট হোক। গণভোট কিভাবে হবে, কোন প্রশ্নের উপরে হবে, আপনার আমার কোন মতামত সরকার জানতে চায় সত্যি, নাকি এটাকে শুধু হ্যাঁ পাশ করিয়ে আনার জন্য সে একটা যে এটা এইভাবে পাশ হয়ে যাবে, এটা এইভাবে এই আমি করতে চাই, আপনার জনগণ সবাই হ্যাঁ বলে দেন, ঠিক এইভাবে এগুচ্ছে কিনা আপনারা তো ক্লিয়ার বুঝতে পারছেন। ফলে সরকারের এই যে পরশুদিন গত দিনের আলাপ আলোচনা বিএনপি জামাত ইসলামী, এইটা মূলত অন্য কোনো জটিলতা না, এটা হচ্ছে কিভাবে তারা তাদের রাষ্ট্রের এই রাষ্ট্রের উপরে তাদের নিয়ন্ত্রণটা আরো একটা দীর্ঘ সময় টিকিয়ে রাখতে পারে। নামে হয়তো বিপ্লবী সরকার বলল না, কিন্তু কামে সবকিছু বিপ্লবী সরকার মোডে করলো, তাহলে তো তাদের ইচ্ছা যা তাদের আকাঙ্ক্ষা সেটা চরিতার্থ হয়ে যায়। এই হচ্ছে সিচুয়েশন। আলটিমেটলি আমরা মনে করি যে আসলে এখন পর্যন্ত খুব ভালো লক্ষণ কিছু দেখা যাচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.